বায়ুদূষণের প্রভাবে প্রতি বছর বাংলাদেশে শিশুসহ ১,০২,৪৬৫ জন মানুষের অকাল মৃত্যু হচ্ছে। এর মধ্যে কমপক্ষে ২৫৮ জন শিশু। একই কারণে বছরে ৯ লাখ মায়ের অকাল প্রসব হচ্ছে। এছাড়া প্রায় ৭ লাখ কম ওজনের শিশু জন্মগ্রহণ করছে। আর এই সংক্রান্ত সমস্যা নিয়ে প্রতি বছর ৬,৭০,০০০ রোগী জরুরি বিভাগে ভর্তি হচ্ছেন, যার ফলে সম্মিলিতভাবে বছরে ২৬৩ মিলিয়ন কর্মদিবস হারাচ্ছেন।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
সম্প্রতি Centre for Research and Energy and Clean এয়ারের এক গবেষণায় এই সব তথ্য উঠে এসেছে। ১৮ জানুয়ারি শনিবার জাতীয় প্রেসক্লাবে সিআরইএ ও বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্রের একটি যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের সূক্ষ্মকণা বায়ু দূষণের জনস্বাস্থ্য প্রভাব শীর্ষক এক আলোচনায় এই গবেষণার প্রতিবেদন প্রকাশ করা হয়। গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে বিশ্বের শীর্ষ দূষিত দেশের তালিকায় স্থান হয়েছে বাংলাদেশের, যেখানে প্রতি ঘনমিটার বাতাসে অতি ক্ষুদ্র বালু কণার বার্ষিক মান ৭৯.৯ মাইক্রোগ্রাম, যা বার্ষিক জাতীয় মানদণ্ড ৩৫ মাইক্রোগ্রামের দ্বিগুণের বেশি। উচ্চতর স্বাস্থ্যসেবা ব্যয় এবং উৎপাদনশীলতা হ্রাস হচ্ছে। ২০১৯ সালে সার্বিকভাবে এই ব্যয়গুলো ১১ বিলিয়ন মার্কিন ডলার ছিল, যা বাংলাদেশের জিডিপির প্রায় ৫%। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানদণ্ড ৫ মাইক্রোগ্রামের তুলনায় ১৫ গুণ বেশি। বাতাসের এমন চরম দূষণ জনস্বাস্থ্যের ওপর অনিবার্য পরিণতি ডেকে আনছে। বিভিন্ন বয়সীরা নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার পাশাপাশি ৫ বছর কম বয়সী শিশুদের ওপর সবচেয়ে ক্ষতিকর প্রভাব পড়ছে বলে গবেষণায় উল্লেখ করা হয়েছে। বায়ু দূষণের প্রভাবে উদ্বেগজনক স্বাস্থ্য সংকটের মধ্যেই ২০২২ সালে সরকার প্রতি ঘনমিটার বাতাসে ধূলিকণার জাতীয় মান ১৫ মাইক্রোগ্রাম থেকে বাড়িয়ে ৩৫ মাইক্রোগ্রাম নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছিল, যা গুরুতর উদ্বেগ সৃষ্টির পাশাপাশি বায়ুর মান অগ্রগতিতে বাধাগ্রস্ত করেছে বলেও মনে করছেন গবেষকরা। সিআরইসি এর বিশ্লেষণে দেখা যায়, বাংলাদেশের জাতীয় বায়ুমণ্ডলের মানদণ্ড ৩৫ মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটার। মানদণ্ড পূরণ করা সম্ভব হলেও তা বড় প্রভাব ফেলতে পারে। এতে মৃত্যুহার ১৯, আয়ুষ্কালজনিত সমস্যা ২১% এবং অক্ষমতা বসবাস করা বছর ১২% কমতে পারে। এছাড়াও WHO এর ২০২১ সালের কঠোর নির্দেশনা বায়ুর মান প্রতি ঘনমিটারে ৫ মাইক্রোগ্রাম অর্জন করা সম্ভব হলে মৃত্যুহার ৭৯% হ্রাস পাবে, যা প্রতি বছর ৮১,২৮২ মানুষের জীবন রক্ষা করবে। সেই সঙ্গে হাঁপানি, শ্বাসকষ্ট, প্রায় সমস্ত জরুরি চিকিৎসা, চিকিৎসক ভিজিট, অকাল প্রসব এবং বার্ষিক ২৬৩ মিলিয়ন কর্মদিবস অসুস্থতাজনিত ছুটি এড়ানো যাবে। সুপারিশ উল্লেখ করে গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিজস্ব জাতীয় নির্দেশনা মেনে চলার পাশাপাশি তা প্রয়োগ করতে হবে। মাঝারি মেয়াদে ২০০৫ সালে WHO এর নির্দেশিকা প্রতি ঘনমিটার বাতাসে ১০ মাইক্রোগ্রামের দিকে অগ্রসর হওয়া উচিত। এছাড়া দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে ২০২১ সালে WHO এর নির্দেশিকা প্রতি ঘনমিটারে ৫ মাইক্রোগ্রাম অর্জন করা উচিত।
কয়লা ও ডিজেলের মতো কার্বন নিঃসরণকারী জ্বালানির ওপর নির্ভরতা কমিয়ে দীর্ঘমেয়াদে নবায়নযোগ্য জ্বালানিতে উৎসাহিত করা উচিত। এছাড়া ক্লিন পরিবহন ব্যবস্থা ও শিল্প সম্প্রসারণ দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণে রাখতে অপরিহার্য ভূমিকা রাখতে সক্ষম। কঠোর শিল্প নিরসন নিয়ন্ত্রণের জন্য যানবাহন এবং কারখানার নির্গমন মান বাড়াতে হবে। ভূমিভিত্তিক এবং স্যাটেলাইটের ডেটা একত্রিত করে জাতীয় পর্যবেক্ষণের কাঠামো তৈরি করতে হবে, যা স্বাস্থ্য ঝুঁকি নির্ধারণে সহায়ক হবে। সিআরইএ এর দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্লেষক এবং প্রধান লেখক ড্যানিয়েল নেসান বলেছেন, বিভিন্ন বায়ুমানের মানদণ্ড, বাংলাদেশের বর্তমান মান এবং ২০০৫ ও ২০২১ সালের WHO এর নির্দেশিকা তুলনা করে দেখা গেছে যে PM 2.5 স্তরে সামান্য উন্নতিও জাতীয় পর্যায়ে উল্লেখযোগ্য স্বাস্থ্য সুবিধা এনে দিতে পারে। কঠোর নিয়ন্ত্রণ বাস্তবায়ন এবং পরিচ্ছন্ন জ্বালানি গ্রহণের মাধ্যমে বায়ু দূষণের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। সভায় সিআরইএ এর বায়ু মান বিশ্লেষক ডক্টর জেমি কেলি বলেন, বাংলাদেশের বায়ু দূষণের কারণে প্রতি বছর হাজার হাজার অপরিণত শিশু, কম ওজনের শিশুর জন্ম এবং শিশু মৃত্যু ঘটছে। এই পরিস্থিতি এমন হস্তক্ষেপের জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরে, যা সবচেয়ে অরক্ষিতদের সুরক্ষা দিতে সক্ষম। দূষণ প্রায় প্রতি বছর ২৬৬ মিলিয়ন কর্মদিবসের ক্ষতি সৃষ্টি করে, যা উৎপাদনশীলতার বড় ধরনের ক্ষতি করে, ব্যবসা ও পারিবারিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে দুর্বল করে দেয়। বাংলাদেশের বায়ু দূষণ সমস্যার সমাধান জনস্বাস্থ্য ও অভ্যন্তরীণ অর্থনীতিতে বিনিয়োগের সমতুল্য। ক্যাপস চেয়ারম্যান ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার বলেন, বর্তমানে dhaka শহরে বায়ু দূষণের মাত্রা বেড়ে গিয়ে এমন পর্যায়ে পৌঁছেছে যে তা শুধু মানুষের শরীরেই প্রভাব ফেলছে না, বরং বিপর্যস্ত করে তুলছে মানসিক স্বাস্থ্যকেও। এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স ২০২৪ প্রতিবেদনের তথ্য অনুযায়ী বায়ু দূষণের কারণে বিশ্বের সবচেয়ে দূষিত দেশগুলোতে মানুষের গড় আয়ু ২.৭ বছর হ্রাস পেয়েছে। তবে উক্ত প্রতিবেদন অনুসারে বাংলাদেশের নাগরিকদের গড় আয়ু হ্রাস পেয়েছে ৪.৮ বছর।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।